নির্দিষ্ট অর্থে আজীবন থাকা, কাজ ও ব্যবসার সুযোগ দেবে সৌদি। সম্প্রতি এমন বার্তা দিয়েছে সৌদি সরকার। কোন কোন বিষয় জানা থাকলে স্থায়ী বাসিন্দা হতে পারবেন আপনিও, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বিদেশি পেশাজীবী ও বিনিয়োগকারীদের স্থায়ীভাবে বসবাসের জন্য সুযোগ দিয়ে থাকে সৌদি আরব। মূলত রেসিডেন্সি প্রোগ্রামের আওতায় এ সুযোগ মেলে, যা সৌদি গ্রিন কার্ড নামেও পরিচিত। এই প্রোগ্রামের আওতায় বিদেশি নাগরিকরা কোনো স্থায়ী স্পন্সর বা কফিল ছাড়াই দেশটিতে বসবাস, কাজ এবং ব্যবসা সুযোগ পান। দেশটির ভিশন 2030-এর অংশ হিসেবে এই উদ্যোগ নেওয়া হয়েছে, যার মূল লক্ষ্য হল দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী এবং বিদেশি মেধা ও বিনিয়োগকে আকৃষ্ট করা। যদি আপনি রেসিডেন্সি প্রোগ্রামের আওতায় যান, তাহলে আপনি পাবেন পরিবার নিয়ে সৌদি আরবে থাকার সুযোগ, নিজস্ব ব্যবসা শুরু করার বা যে কোনো বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করার স্বাধীনতা, সৌদিতে সম্পত্তি কেনা ও তার মালিকানা লাভের সুযোগ। তবে মক্কা, মদিনা ও সীমান্ত এলাকার ক্ষেত্রে এটি প্রযোজ্য হবে না। নিজ দেশ থেকে অবাধে আসা যাওয়ার সুবিধা, স্ত্রী ও সন্তানকে স্পন্সর করার সুযোগ। রেসিডেন্সি প্রকারভেদে এই প্রোগ্রামের অধীনে দুই ধরনের রেসিডেন্সি পাওয়া যায়। স্থায়ী রেসিডেন্সি এর জন্য এককালীন আপনাকে 8 লাখ সৌদি রিয়াল ফি দিতে হবে, যা বাংলাদেশি অর্থে প্রায় 2 কোটি 59 লাখ টাকার সমান। এই রেসিডেন্সি মেয়াদ আজীবনের জন্য বৈধ থাকবে। নবায়নযোগ্য রেসিডেন্সি এর জন্য প্রতি বছর 1 লাখ সৌদি রিয়াল দিতে হবে, যা বাংলাদেশি অর্থে প্রায় 33 লাখ টাকার সমান। এটি প্রতি বছর নবায়ন করা যাবে। কারা করতে পারবেন আবেদন? বয়স 21 বছরের বেশি হতে হবে এবং নিজ দেশের বৈধ পাসপোর্ট থাকতে হবে। শারীরিকভাবে সুস্থ থাকতে হবে এবং কোনো ফৌজদারি অপরাধে রেকর্ড থাকা যাবে না। বৈধভাবে সৌদি আরবে প্রবেশ করতে হবে। আর্থিক স্বচ্ছতার প্রমাণ দেখাতে হবে। আবেদন করার সহজ প্রক্রিয়া। আবেদনের প্রক্রিয়াটি রয়েছে খুব হাতের নাগালেই। প্রথমে PR gov SA এই অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন। সেখানে একটি অ্যাকাউন্ট তৈরি করে অনলাইন ফর্ম পূরণ করুন। প্রয়োজনীয় কাগজপত্র যেমন passport, bank statement, medical report upload করুন। অনলাইনে নির্ধারণ ফি জমা দিতে হবে। আবেদনের অনুমোদন পেতে 1 থেকে 3 মাস সময় লাগতে পারে। গুরুত্বপূর্ণ কিছু বিষয়, আপনি রেসিডেন্সি পেলেও আপনার সন্তানেরা স্বয়ংক্রিয়ভাবে রেসিডেন্সি পাবে না। মক্কা, মদিনা এবং সীমান্ত অঞ্চলের মধ্যে কোনো সম্পত্তি কেনা যাবে না। নবায়নযোগ্য রেসিডেন্সি সময় মতো নবায়ন করতে হবে। এভাবেই আপনি হতে পারবেন এক দেশের বাসিন্দা। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.